ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যে কোনো এক জায়গায় ভিডিওতে আমার নাম্বারটা পেয়ে যাবেন।
তো আপনার পরিচয়টা বলেন, আপনার কোথা থেকে আসছেন, কি আশায় বিষয় সবকিছু।
দর্শক আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রুনা আক্তার রুনিয়া। তো আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর, আমি থাকি বর্তমানে ঢাকায়। আর আমার মা বাবা ভাই বোন সবাই আছেন। আমরা হচ্ছি যে 7 বোন ছিলাম, এখন 6 বোন আছি আর 2টা ভাই আছে। তো আমার বাবা কৃষি কাজ করেন, আর আমি ঢাকা গার্মেন্টসেই জব করতাম। তো ভাইয়াদের অনেক ভিডিও দেখছি, দেখার পর তারপর আবার তাদের সঙ্গে যোগাযোগ করে আমি আবার আসলাম, কিন্তু ভাইয়াদের মাঝে আমি পাইনি, হারিয়ে গেছিলো। তো আমার ফোনও হারাই গেছে, তারপর আর যোগাযোগ হয়নি। কিভাবে জানি আবার নাম্বারটা হয়তো এক জায়গায় লিখে রাখছিলাম, তারপর ভাইয়াদের সাথে যোগাযোগ করে আবার আসলাম আপনাদের মাঝে। তো অনেক দর্শক ভাই ও বোনেরা আছেন, বলবেন যে এই মেয়েটাকে শুধু ইউটিউবের চ্যানেলেই দেখি এমুক সেমুক, কিন্তু আসলে কি ভাইয়া ও আপুরা, তো একটা মেয়ে তো খুব সহজে ইউটিউব চ্যানেলে আসে না, অনেক দুঃখের পরেই কিন্তু ইউটিউব চ্যানেলের মাঝে আসে। তো এই জীবনে কারো যদি মনের মতো একজন যদি না হয় বা না পায়, তাহলেই তো সে মনে করেন কি বারবার সব জায়গায় ঠকে যায়। তো আমি চাচ্ছি যে সুন্দর একটা মনের মানুষ, এজন্য আর কি ইউটিউব চ্যানেলের মাঝে আমি বারবার ফিরে আসি। তো দেখি এখন যদি সুন্দর একটা মনের মানুষ পাই, তাহলে তো আর আপনাদের মাঝে আসবো না, আর কখনো আমাকে দেখবেন না। এখন আমাকে যেরকম দেখতেছেন তখনকার এরকম আর থাকবো না। আমি চাচ্ছি এরকম একজন লোক যে আমাকে সুন্দরভাবে রাখবে এবং কি তার আদর সোহাগ ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখবে, এবং কি যার সাথে আমি বিয়ে বসবো, ঠিক আছে, আমি চাচ্ছি সে আমাকে পর্দাভাবে রাখুক, আর সেও যাতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আমিও যাতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, এরকম একজন লোক চাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে যে অনেকেই বলবেন যে এরকম কাজ করো, এত মানে বড় আশা কেন? হ্যাঁ, প্রত্যেকটার মেয়ের এরকম আশা থাকে বা আছে, হয়তো কারো প্রকাশ করে, হয়তো কেউ প্রকাশ করে না। আমি চাচ্ছি যে আমার যখন বিয়ে হবে, যে আমাকে বিয়ে করুক না কেন, যে আমি একটু হজ করার জন্য মানে চাচ্ছিলাম যে আমাকে বিয়ে করবে সে আমাকে একটু হজ করাবে, পর্দাপশীলভাবে রাখবে, আমি এরকম একজন লোক চাচ্ছি।
আপনার চাওয়াটা অন্যায় না, চাইতেই পারেন, মানুষ চাইবে না কেন, চাওয়া তো মানুষের অধিকার, ঠিক আছে, ভাগ্যে যদি থাকে হবে।
হ্যাঁ।
তো আপনার অনেক কথাই বলছেন, আপনার বয়সটা কত বলছিলেন?
জি, আমার বয়স এখন 25 বছর চলতেছে।
25 বছর। আপনি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
তো আপু, আমার প্রশ্ন হলো যে একজন বিবাহিত নারীকে তো আর অবিবাহিত ছেলেরা বিয়ে করবে না।
না না।
তো সেই বিবাহিত একটা লোকের বাচ্চাও থাকতে পারে, বউও থাকতে পারে, তো যার স্ত্রী আছে তার সাথে কি আপনি সংসার করবেন?
হ্যাঁ, করব, করব না কেন? কারণ অনেকের স্ত্রী আছে, দেখা গেছে অসুস্থ আছে, হ্যাঁ, সে সেবা যত্ন করতে পারতেছে না, এবং কি তার ওয়াইফ বলতেছে হ্যাঁ তুমি বিয়ে শাদী করো, আমার জন্য তোমার জীবনটা নষ্ট করবে, এরকম আছে না। যদি বউ যদি অধিকার দেয় করার জন্য, অবশ্যই সে যদি আমাকে বিয়ে করে আমি তার কাছে যাব।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
এই তো আপনাদের দিয়ে যোগাযোগ করবে, কারণ আপনাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবে।
স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন দর্শক, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটিকে ভালো লাগলে আমার সাথে কথা বলবেন, আমি আপনার সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করবো। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই।